নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনাকে গার্ডেনিং টিপস সঙ্গে নিয়ন্ত্রণ এপিসোড। বন্ধুরা, আজকে একটা গোলাপেরই বিশেষ অধ্যয়ন আলোচনা করতে আসছি। এই চূড়ান্ত গরম, প্রায় forty three forty four degree temperature Kolkata শহরে। তো সেখানে গোলাপের কিছু সামথিং পরিচর্যা এবং বিভিন্ন ধরনের টাইপ অফ গ্রোথ এবং এই সময় কী ধরনের গ্রোথ নেওয়া উচিত এবং এই সময় গোড়া বা মালচিং পদ্ধতি বা কী ব্যাপার, এইগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করার জন্য আজকের এই ভিডিও। পুরোটা মন দিয়ে শুনুন, কারণ স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবেন, যখন প্রশ্ন থেকে যাবে ওইগুলো উত্তরগুলো এখনই ছিল অলরেডি। তো প্রথমে বলে রাখি, গাছের যে এই গ্রোথ রয়েছে না, এগুলো প্রধানত তিন প্রকার হয়। সেটা হচ্ছে প্রাইমারি গ্রোথ, ভেজিটেটিভ গ্রোথ আর সেকেন্ডারি গ্রোথ। তো প্রাইমারি গ্রোথ আর ভেজিটেটিভ গ্রোথ যেগুলো হয় সেগুলো মেনলি সিজনে, মানে যখন গাছের একটা ভরপুর বাড়ন্ত সিজন, যখন পরিবেশে সেই পরিবেশে খুব সুস্থ সক্ষম, এবং সেই সেই সময় কিন্তু এই প্রাইমারি গ্রোথ বা ভেজিটেটিভ গ্রোথগুলো নেওয়া নিয়ে থাকে লোকে। কিন্তু যখন কিনা একটুখানি মানে প্রতিকূল পরিবেশ এবং সেখানে গাছ মানে চট করে বাড়তে নারাজ বা ওই ধরনের বাড়বৃদ্ধি হতে চায় না, তো সেসব জায়গায় সেকেন্ডারি গ্রোথ। তো সেকেন্ডারি গ্রোথ মানে কি, এটা আমার সবচেয়ে আগে জানতে হবে। সেকেন্ডারি গ্রোথ মানে কি বা প্রাইমারি গ্রোথ ভেজিটেটিভ মানে কি। প্রাইমারি গ্রোথ বা ভেজিটেটিভ গ্রোথ হচ্ছে গাছের অগ্রভাগে ডালপালা বৃদ্ধি, নতুন পাতার বিন্যাস, নতুন ডালের বিন্যাস এবং নতুনভাবে গাছ তুলে নেওয়া। সেটা সিজন টাইমে হতে পারে, আবার সিজন ঠিক পড়তির মুখে হতে পারে। কিন্তু সেকেন্ডারি গ্রোথ মানে হচ্ছে গাছের এই ডালপালা, এই ডালপালাগুলো ভলিউমে বাড়ানো, পোক্ত করা, এই ডালপালাগুলোকে ম্যাচিওর করা, এগুলো উঠলো এবং গাছের আড়ে বহরে বৃদ্ধি করা, এইগুলো, ঠিক আছে, একে বলে সেকেন্ডারি গ্রোথ। তো জেনারেলি এত হাই টেম্পারেচার, এত প্রতিকূল পরিবেশ এবং এখানে গাছে যদি প্রাইমারি গ্রোথ আমি নিতে থাকি বা ভেজিটেটিভ গ্রোথ, তাহলে কী হবে, এই গোলাপ গাছের ডালপালাগুলো বেশি বাড়বে না, এরকম ছোটো ছোটো ডাল আসবে, টুক করে কুঁড়ি মেরে দেবে, এই কচি কচি ডাল আসবে, টুক করে কুঁড়ি মেরে লিকলিকে সরু ব্যাপারটা দাঁড়িয়ে যাবে। তো এই ধরনের ছোটো ছোটো ডালপালা, ছোটো ছোটো ইয়ে নিয়ে আমি কিছু করতে পারবো না। আর সেকেন্ডারি গ্রোথ মানে কি, স্টোরেজ, স্টোরেজ বাড়াবে। স্টোরেজ বাড়ানো মানে কি, what mean of storage? Storage ব্যাপারটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জানার দরকার। স্টোরেজ কি? স্টোরেজ হলো এই ইয়ে আমরা এত কিছু খাবার দাবার দিচ্ছি, এত সালোক সংশ্লেষ হচ্ছে, এত কিছু গাছ ইনটেক করছে, আপটেক করছে এবং সেটা নিয়ে ভাঙিয়ে কিছু করছে। কী করছে? সেটা হচ্ছে গ্লুকোজ তৈরি করছে। এই গ্লুকোজ যে স্যাচুরেটেড ফর্ম, শ্বেতসার বা স্টার্চ, ওটাই কিন্তু সে জমাচ্ছে এখানে, এবং জমাচ্ছে মানে স্টোর করছে, ওটাই সঞ্চিত খাদ্য, ওটাকে স্টোরেজ বলা হয়। যত স্টোরেজ আমি বানিয়ে নিতে পারবো, এই সময়, তত আমি পরের দিকে সেই স্টোরেজটাকে ভাঙিয়ে আমি গাছটাকে পারফর্ম করাতে পারবো এবং সেটা আমার হচ্ছে মূলধন দাঁড়িয়ে যাবে একখানা। কারণ এই সময় প্রাইমারি গ্রোথ নিলে কী হয় বলে দিয়েছে, সেকেন্ডারি গ্রোথ ভেজিটেটিভ গ্রোথ নিলে তো আমি সেকেন্ডারি গ্রোথ চলে যাব। তো এই স্টোরেজ বানানোর কিছু প্রক্রিয়া বা ব্যাপার রয়েছে। আমি যদি এখন গাছে এই সঞ্চিত স্টোরেজ সবসময়ের জন্য থাকে কিছু না কিছু, এটাকে বাড়াতে চাই, তাহলে আমি প্রাইমারি ভেজিটেটিভ গ্রোথ চাপবো। তো চাপার জন্য কী করতে হবে আমাকে? নাইট্রোজেন ফিডটাকে চেপে দিতে হবে। নাইট্রোজেন ফিড চাপলে একেবারেই কি চেপে দেবো না, একেবারেই নাইট্রোজেন ছাড়া তো মুশকিল হয়ে যাবে আবার, কিন্তু তুলনামূলকভাবে চেপে দেবো নাইট্রোজেন ফিডটাকে। নাইট্রোজেন ফিডটা চেপে দেবো, দিয়ে আমি ফলিয়েজ ধরে রেখে দেবো যাতে ফলিয়েজ ড্রপ না হয়। এই পুরনো পাতা বা এইসব এই ধরনের পাতা ভরপুর সালোক সংশ্লেষ করবে, কারণ এখন দিন বড়, প্রচুর সূর্যালোক, এই ভরপুর যে ফটোসিনথেসিস এটাই কিন্তু হয়ে দাঁড়াবে একটা না আগায় পাশে কিছু মারছে, সাইডে কিছু ডালপালা মারছে না কি হচ্ছে, এটাই ফুল স্টোরেজে কনভার্ট হবে, ঠিক আছে? সেকেন্ডারি গ্রোথে ফেলার এই আসল সময়। এইবার আসি আমি কিছুটা ব্যাপার মালচিং নিয়ে। এই যে পাতা গাছের যেই পাতাগুলো, শুকনো পাতা, আমি ওপরেই বিক্ষিপ্ত কিছুটা ছড়িয়ে রেখে দিয়েছি অল্প অল্প করে সব গাছেই, ঠিক আছে? মানে পাতা পড়েছে, আমি ওনাকে সরাইনি। এই পাতার ফাঁক দিয়ে আলো যাচ্ছে, এই পাতার ফাঁক দিয়ে আলো বাতাস ঢুকছে, কিন্তু পাতাগুলো রয়ে গেছে, ঠিক আছে? কিন্তু অন্ধকার হয়নি, ঠিক আছে? তো এতে আমার এই হিট বা টেম্পারেচার বা ময়েশ্চার কিছুটা হলেও লক মানে গ্যাদার হচ্ছে এবং হিটটাও অ্যাবজর্ব হচ্ছে এই পাতা দিয়ে, শুকনো পাতা দিয়ে, এবং আমার ইয়ে এই গাছের শিকড়ে কোনো প্রবলেম পড়ছে না। এখন এইটা যদি আমি কোনো রকম গ্রিন নেট অথবা কোনো রকম ভার্মি লেয়ার বা কিছু দিয়ে মালচিং করতাম, তাহলে এই জায়গাটা অন্ধকার হয়ে যেত, জায়গাটা অন্ধকার হয়ে যেত, সূর্যের আলো পৌঁছতো না এবং ময়েশ্চার ভরপুর জমতো। তাতে কী হতো, উপরে হোয়াইট রুট বা ফিডার রুট জন্ম নিত, ঠিক আছে? এই হোয়াইট রুট বা ফিডার রুট জন্ম নিলে কী হবে, সঙ্গে সঙ্গে ও কিন্তু গ্রোথে গ্রোথে চলে যাবে। গ্রোথে চলে যাওয়া মানেই কিন্তু এই স্টোরেজ ভাঙাবে, ও এই স্টোরেজ ভাঙাবে, ভাঙিয়ে নতুন ডালপালা মারবে, এটা সেটা মারবে। তো আমি সেটা হতে দেবো না, মানে আমি ধরি মাছ মাসি পানি করে এমনভাবেই রেখে দিয়েছি যাতে করে ও হোয়াইট রুটগুলো যা আছে নষ্ট না হয়, আবার যেটা নতুন করে জন্মও না নেয়। ওই ধরনের আমি খাবার ফিডিং রাখছি এবং ওই ধরনেরই আমি ওয়াটার মেনটেনও রাখছি। তার ফলে কী হচ্ছে ব্যাপারটা, যে আমার গাছ পুরো স্ট্যান্ড বাই দাঁড়িয়ে গেছে একটা জায়গায় এবং প্রচুর সালোক সংশ্লেষ করছে, পাতা প্রচুর সবুজ আছে, পাতা প্রচুর ফলিয়েজ রয়েছে, প্রচুর পরিমাণে সালোক সংশ্লেষ হচ্ছে, কিন্তু সেগুলো আমার পুরোপুরি সেকেন্ডারি গ্রোথে গিয়ে স্টোরেজে কনভার্ট হচ্ছে, গ্লুকোজটা স্টার্চে গিয়ে কনভার্ট হচ্ছে, গিয়ে গাছের ভেতরে স্টোরেজ বাড়াচ্ছে। তো এই হলো গরমকালের মেন ফান্ডা, ঠিক আছে? কী করে স্টোরেজ বা বাড়াতে হয় বা কী করে গাছ সেকেন্ডারি গ্রোথে ফেলতে হয়।
এই যদি আমি এখন প্রাইমারি গ্রোথে রাখবো বা কোনো নতুন সবুজ পাতা নেব, এই প্রচণ্ড চূড়ান্ত গরমে ও পাতার কিন্তু রং পাল্টাবে, পাতার কিন্তু পিএইচে গণ্ডগোল হবে, এই পাতা পুড়তে থাকবে, অ্যাটাক হবে নানাবিধ, আর এই ডালপালা বাড়বে না, টানবে না, সরু সরু হয়ে থাকবে, লিকলিকে হয়ে থাকবে। তা এই ধরনের জিনিসপত্রগুলো করে সবসময় গাছকে সবুজ রেখে দেওয়ার চেষ্টা করা, এটা কিন্তু ঠিক টেকনিক্যাল ব্যাপার নয় অ্যাকচুয়ালি। তো আমি সবসময় গাছের সবুজ রাখা উচিতই নয় কেন বলছি, চিরহরিৎ বলে কিছুই হয় না। একটা সময় আছে যখন গাছ মানে ডিফোলিয়েজ করে, রেচন প্রক্রিয়া সারে, সুপ্ত অবস্থা থাকে, তাকে টাইপ অফ হাইবারনেশন বলা হয়। হ্যাঁ, ঘুমও একটা হাইবারনেশন টাইপ অফ, এবার কোমা হাইবারনেশন। তো ফারাক দুটো কি, ঘুমবার সময় সব কিছুই কাজ কাজ করে মানুষের, কিন্তু খুব শর্ট পিরিয়ডে, এবং কোমা হলে কি শুধু ব্রেনটা পুরোপুরি মানে হাইবারনেশন চলে গেছে, সব কিছু সচল, সব কিছু বাকি দেহের। তো এই ধরনের হাইবারনেশনের দু টাইপ, আমি একটা টাইপকে নিয়ে নিয়েছি এখানে। গাছের মধ্যে সব কিছুই কিন্তু বর্তমান, সালোক সংশ্লেষ প্রক্রিয়া, কার্যাবলী সব কিছু রয়েছে, কিন্তু গাছের গাছ থমকে রয়েছে, নতুন ডালপালা দিচ্ছে না। তার ফলে যে সঞ্চিত সালোক গ্লুকোজটা সেটা পুরোপুরি কনভার্ট হয়ে স্টার্চে কনভার্ট হচ্ছে। এই ব্যাপারগুলো কিন্তু খুব ভাইটাল জিনিস, এগুলোকে মাথায় রাখতে হবে। আমি এর পরের এপিসোডে এটা কীভাবে হচ্ছে, ফিডিং কিরম চালাচ্ছি বা কী করছি সেটা নিয়ে বলবো একটা কথা, কারণ বেশি বড় ভিডিও বানিয়ে ফেললে ব্যাপারটা গেঁজে যাচ্ছে এবং সেটা নিয়ে খুব একটা ভালো কিছু হচ্ছে না। তো আমি এর পরের এপিসোডে সেটা নিয়ে আলোচনা করব, ফিডিং প্রণালীটা নিয়ে, কী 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 ফিডিং হচ্ছে এর মধ্যে, তার ফলে এই জিনিসটা হতে হতে পারছে। হ্যাঁ, ফিডিং একটা ভাইটাল ব্যাপার আছে এর মধ্যে। ইতিমধ্যে বলি, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে জল লাগবে গাছে, দিনে চারবার অন্তত এত গোড়া গরমে জল দিতেই হবে, গোড়া এবং গাছ ফ্লাওয়ারিং করি হল সব মিলিয়ে। এবং এই জলের সঙ্গে খুব কিছু নতুন পাতা যেহেতু খুব কম, তো আমাকে একটু মাকড়ের ওষুধ দিতে হবে, আর একটু স্কেলের ওষুধ, মানে ওশিন টাইপের কিছু ওষুধ, কনফিডর টাইপ টাইপের কিছু ওষুধ, কনফিডর মানে অ্যাডমায়ার মানে সেভেন্টি পার্সেন্ট হিমিডা কিছু ওষুধ, এবং তার সঙ্গে আমায় দিতে হবে হচ্ছে ওবেরন টাইপের কিছু ওষুধ, কিন্তু সেটা একটু রাতের দিকে দিতে হবে। এই এত হাই টেম্পারেচার বা এত ইয়েতে না, একটু লো ডোজে রাতের দিকে আটটা আটটা নটা যখন টেম্পারেচার ড্রপ করে গেছে, তখন একটা হালকা করে গাছ ধুইয়ে দিয়ে টেম্পারেচার একটু নামিয়ে দিয়ে তার আধ ঘন্টা এক ঘন্টা পরে আমাকে এই ওষুধগুলো চালাতে হতে পারে, দিলে পাতা নষ্ট হতে পারে গাছের, ফলিয়েজ বার্ন হতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই সময় এক্সটার্নাল খাবারের ব্যাপারটা একটু কমিয়ে আনতে হবে, বড় গাছে তো একেবারেই কমিয়ে আনতে হবে, কিন্তু বড় গাছ ছোটো গাছ কীভাবে কী কী খাবার চলবে সেটা আমি পরের এপিসোডে বলবো। এই সময় কেন নতুন গাছ ডাল নেবো না সেটা আমি দেখাই। এই যে ব্যাসেলগুলো আমি তুলেছিলাম শীতকালের শেষে, এ একটা এরকম উপর উপর গিয়ে একটা এরকম প্রকাণ্ড প্রকাণ্ড আকার ধারণ করেছে, ঠিক আছে, এরকম।
ঠিক আছে। তো এখন আবার গরমকালে যদি এটা উঠছে, একটা নতুন উঠছে এখান থেকে, সেটারও ইয়ে মন্দ না, কিন্তু এইটা কি হচ্ছে, এইটুকুনি আটকে যাচ্ছে, ঠিক আছে, এইটুকুনিতে এটা টান টান পাচ্ছে না। এরও কিছু কারণ রয়েছে। এই কারণগুলো হচ্ছে বিভিন্ন টেম্পারেচার, ক্লাইমেট, সূর্যের আলো কতটা রয়েছে তার উপর বেস করে গাছের বিভিন্ন উৎসেচকের অ্যাক্টিভিটিস কম বেশি হয় এবং সেই কারণে এগুলোকে আর তোলা সম্ভব হয় না, হবে না, টান পাবে না, হাইট নেবে না, ঠিক আছে। তো এই ধরনের আনকোরা টাইপের জিনিসপত্র তুলে বা ছোটো ছোটো ইয়ে তুলে আমার তো কোনো লাভ নেই ইচ্ছা করে ইয়ে করে। যদি তুলতেই হয় কিছু সলিড করে তুলতে হবে আমাকে, ছোটো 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 এই ধরনের কিছু তোলা মানে ওটা আমার লস, ওটা ভবিষ্যতে কোনো কাজ করবে না আমার আমার জন্য। তো সে কারণেই আমি সেকেন্ডারি গ্রোথে কনভার্ট করবো গাছগুলোকে, এবং কীভাবে করব, কী প্রক্রিয়ায় করব, আশা করি বোঝাতে পারলাম ব্যাপারটা। তো আবার দেখবেন এই ছোটো ছোটো গাছ যেগুলো মিডিয়াম সাইজের গাছ রয়েছে, এগুলো গ্রোথে থাকবে। এই ধরনের মিডিয়াম গাছ এগুলো গ্রোথ নেওয়ার চেষ্টা করবে, কিন্তু একে আমি একে আমি চেপে দেবো। একেবারে ছোটো গাছকে চাপবো না, কিন্তু মিডিয়াম সাইজের গাছ এগুলোকে আমি চেপে রাখবো, এগুলোকেও চেপে দেবো আমি। এগুলোকে চেপে দেবো কারণ কি, আমার ব্যাপারটা হচ্ছে এগুলো যদি গ্রোথ নিই এখন না, ওই ব্যাপারটাই একটা ছোটো ছাড়ছে, এ কিন্তু টানবে না, অল্প একটু এটুকু আটকে কুড়ি মেরে দেবে। কিন্তু শীতকালে দেখেন এইরকম কিনেছিল, ঠিক আছে, মিডিয়াম বাচ্চা এক বছরের গাছ এটা। তো আমি ওটাই চেষ্টা রাখবো যে সিজনে যখন আসবে সময় তখনই গ্রোথটা নেব। এবং একটু পরে বর্ষা পড়বে, বর্ষা পড়লে পরেই আবারও পিএইচের ওপর তারতম্য হবে এবং তখন কিন্তু আবারও কিছুটা গাছ ফলিয়েজ মারবে এবং টেম্পারেচার একটু কমে যাবে, তখন কিছু নতুন ফলিয়েজ তুলে আবার আমি সেটাকে ঘুরিয়ে সেকেন্ডারি গ্রোথে ফেলবো টেম্পারেচার বাড়লে পরে। আর বাকি রইল ফিডিং, এটা বিরাট বড় ভূমিকা এই সময়ের জন্য, আমি সেটা পরের অধ্যায়ের জন্য রাখলাম। শিগগিরই আরেকটি এপিসোড বের করবো এবং সেখানে ফিডিং প্রণালীগুলো আমি আলোচনা করে বলবো। বন্ধুরা আপাতত এই প্রক্রিয়া বা প্র্যাকটিসটার ওপর নজরে রাখবেন এবং এটাকে পারলে অ্যাপ্লাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। নমস্কার।